আগামী আটই অগাস্ট রাজ্যে হতে চলেছে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন। নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেছে রাজ্য নির্বাচন কমিশন। রাজ্যের পঞ্চায়েত নির্বাচনে শাসক দলকে পরাস্ত করতে লোকসভা নির্বাচনের মতো বামেদের সঙ্গে সরাসরি জোটে গেল না কংগ্রেস। কৌশলী অবস্থান নিতে দেখা গেল প্রদেশ কংগ্রেসকে। যদিও নির্বাচন ঘোষণার আগে থেকেই বামেদের তরফ থেকে জোটের রাস্তা খোলা রাখার বার্তা দেয়া হয়েছিল। দুই পরস্পর বিরোধী রাজনৈতিক দলের জোট রসায়ন নিয়ে বারবার প্রশ্ন উঠেছে রাজনৈতিক অঙ্গনের অলিন্দে। জোট রসায়ন মেনে ভোট ময়দানে এর প্রয়োগও হয়েছিল, কিন্তু সেই রসায়ন কোনো কাজে আসেনি, এক প্রকার মুখ থুবড়ে পড়েছিল। এ নিয়ে দুই দলের নিচু স্তরে ছিল ব্যাপক অসন্তুষ্টি। এবার পঞ্চায়েত নির্বাচন কংগ্রেস দলীয় কর্মীদের ক্ষোভ প্রশমনে কৌশলী অবস্থান নিয়েছে। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনে বসে জোট নিয়ে বলতে গিয়ে প্রদেশ কংগ্রেস বলছে, জোট হবে কিনা তা স্থির করে নেবে পঞ্চায়েত স্তরের কংগ্রেস নেতৃত্বরা। এদের সিদ্ধান্তেই শিলমোহর লাগাবে প্রদেশ কংগ্রেস, আর তাতে ভোটের ফলাফল নিয়ে প্রদেশ নেতৃত্বকে নিচুতলার কর্মীদের ক্ষোভের মুখে পড়তে হবে না। তাই অত্যন্ত সুকৌশলে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সাংবাদিক সম্মেলনে জোটের জট পরিষ্কার করার পথে হাঁটলেন।
বিগত নির্বাচনে আমরা আসন ভাগাভাগি করে লড়েছিলাম, এর আগেও বিধানসভা এই রাজ্যে আসন ভাগাভাগি করে লড়েছি লড়েছি আমরা। পঞ্চায়েত স্তরে নির্বাচন একদম তৃণমূল স্তরে আমরা স্থানীয় নেতৃত্বদের তাদেরকে নির্দেশ করেছি, প্রদান করেছি, স্থানীয়ভাবে তারা যে সিদ্ধান্ত নেবে এই সিদ্ধান্ত প্রদেশ কংগ্রেস সেটাতে সিলমোহর।
অপরদিকে রাজ্যে পঞ্চায়েত নির্বাচন নিয়ে সুর চড়িয়ে কংগ্রেস নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে। কংগ্রেসের দাবি, কমিশনে কংগ্রেসের দেওয়া সুপারিশের একটিও কানে তোলেনি। প্রায় একতরফাভাবে শাসক দলকে সুবিধা করে দিতে কমিশন কাজ করছে। রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন অবাধ ও শান্তিতে হবে না, রাজ্য নির্বাচন কমিশনের ভূমিকা অন্তত তাই বলছে। আশঙ্কা কংগ্রেসের। বিরোধীদের ওপর আক্রমণের ঘটনা ঘটেই চলেছে। এই অবস্থায় নির্বাচন কিভাবে শান্তিতে অতিবাহিত হবে প্রশ্ন তুলেছে কংগ্রেস।
গণতন্ত্রকে ধ্বংস করার জন্য তারা নেমে পড়েছে। কিভাবে নির্বাচন সুষ্ঠু এবং অবাধ করা যাবে, নির্বাচন কমিশনের এতে কোনো ভূমিকা নেই। আমরা বারংবার বলেছি যে অনলাইন মনোনয়ন জমা দেওয়ার ব্যবস্থা করুন, কারণ সর্বভারতীয় নির্বাচন কমিশন সেই ব্যবস্থার জন্য সিইওদের অলরেডি নির্দেশ প্রদান করেছে, কিন্তু সেটা করবেন না। করবেন না এই কারণে যে এই রাজ্যে রাজ্য নির্বাচন কমিশন উনি সরকারের তল্পিবাহক হয়ে কাজ করে চলেছে।
রাজ্যের পঞ্চায়েত নির্বাচন নিয়ে ইতিমধ্যেই ময়দানে নেমে পড়েছে শাসক বিরোধী পক্ষ। একের বিরুদ্ধে অপরের অভিযোগ আর পাল্টা অভিযোগের বহর বাড়ছে রাজ্য রাজনীতির অঙ্গনে। রাজনৈতিক পারদ বাড়বে ধীরে ধীরে। গ্রাম দখলের লড়াইয়ে মোক্ষম সুযোগ হাতছাড়া করতে চাইবে না কোনো পক্ষই। নির্বাচনের দিনক্ষণ যতই ঘনিয়ে আসবে ততই তেতে উঠতে শুরু করবে রাজনৈতিক পরিবেশ। ভোট নিয়ে হিংসা রুখতে প্রশাসনকে কঠোর ভূমিকা নেওয়ার কথা নির্বাচন কমিশন বললেও কার্যক্ষেত্রে তা কতটা কার্যকারী হয় তা নিয়ে দুশ্চিন্তায় আছেন নিরীহ সাধারণ মানুষ। ভোট হোক শান্তির পরিবেশে, এমনটাই চাইছেন রাজ্যের গ্রামীণ শান্তিপ্রিয় মানুষ। Bureau report, Times twenty four.